আসসালামু আলাইকুম, Easy Learning Zone-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা mathematics 1 রিভিশন ক্লাস অধ্যায় হচ্ছে 5। হ্যাঁ, আমরা অধ্যায় 5-এর বেশ কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন রিভিশন করব, ঠিক না? রিভাইজ করব। আমরা কিন্তু এই অঙ্কগুলো পারি, এরপর আমরা রিভাইজ করি, ঠিক না? আচ্ছা, তা মান নির্ণয় করো। হ্যাঁ, মনে করো NPN এর মান কত, এভাবে প্রশ্ন করবে যে NPN সমান কত বা NP3 সমান কত বা 6P3 সমান কত, এই ধরনের প্রশ্ন হয় অতি সংক্ষিপ্ত হিসাবে, ঠিক আছে? তাহলে আমি যদি প্রথমে NPN এর মান নির্ণয় করতে চাই, আচ্ছা বলো তো এটা বিন্যাস অধ্যায়, ঠিক না? এটা অধ্যায়ের নাম কি? বিন্যাস। অধ্যায় 5 হচ্ছে বিন্যাস। তাহলে তুমি কোন সূত্রের সাহায্যে তুমি এইগুলার মান নির্ণয় করবা? তুমি অবশ্যই NPR এই সূত্রের সাহায্যেই করবা, ঠিক না? তাহলে NPR এর সূত্রটা কত, কি NPR এর সূত্রটা কেমন একটু মনে করিয়ে দেই, যে ফ্যাক্টোরিয়াল n করতে হবে, মানে এনটাকে ফ্যাক্টোরিয়াল করতে হবে, তারপর ডিভাইডেড চিহ্ন দিতে হবে, তারপর আবার একটা ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিতে হবে, তারপর এন থেকে আর কি করতে হবে, মাইনাস করতে হবে, মানে কি উপরের থেকে নিচে একটা মাইনাস, মানে কি এন মাইনাস আর করতে হবে, এরকম না সূত্রটা? হ্যাঁ, এই সূত্রের সাহায্যে মানে কি এই সূত্রের মতো করে আমরা এগুলোর মান নির্ণয় করব। তাহলে NPN সমান আমি কি লিখতে পারি? দেখো তুমি ভয় পাইও না, দেখো এই জায়গায় এন দেখে তুমি ভয় পাবা না, কেন? আর এর জায়গায় কি আছে বা এন আছে, থাকুক না কেন, এই জায়গায় এন থাকুক আর যাই থাকুক সমস্যা কি, আমরা এই ফর্মুলায় অ্যাপ্লাই করব, ঠিক আছে? তাহলে প্রথমে কি করতে হবে, এনটাকে ফ্যাক্টোরিয়াল করতে হবে, এই যে করলাম, ডিভাইডেড চিহ্ন দিতে হবে, এই যে দিলাম, তারপর ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিতে হবে, দিলাম, তারপর আমার কি করতে হয় জানি, এই দেখো নিচে কি করতে হয়, ফ্যাক্টোরিয়াল এন মাইনাস আর করতে হয়, মানে কি উপরের থেকে নিচেটা মাইনাস করতে হয়। তাহলে আমরা এটাই করব, এন থেকে এই এনটা মাইনাস করবো, আর এর জায়গায় যেহেতু এন আছে, আমার তো এই জায়গায় আর থাকলে কি করতাম, এন মাইনাস আর করতাম না, তাহলে এখন যেহেতু এন আছে তাহলে এন মাইনাস এন করবো, ঠিক না? তাহলে এন মাইনাস এনটা করে দাও, তাহলে তুমি কি পাবা, উপরে ফ্যাক্টোরিয়াল এন আছে, এটা আপাতত এবার থাকুক। আর দেখো ফ্যাক্টোরিয়াল এন থেকে এন চলে গেলে হবে 0, আর আমরা কিন্তু জানি, আচ্ছা আমি এরকম লিখতে পারি না, ফ্যাক্টোরিয়াল এন, ফ্যাক্টোরিয়াল জিরোর মান কত, আমরা কিন্তু জানি ফ্যাক্টোরিয়াল জিরোর মান হচ্ছে 1, মনে রাখবা ফ্যাক্টোরিয়াল জিরো সমান সমান কত বলতো, 1, ঠিক আছে? তাহলে তুমি বলতো 1 দ্বারা ফ্যাক্টোরিয়াল এন কে ভাগ করলে কত হবে, ফ্যাক্টোরিয়াল এনই হবে না, তাহলে এটাই তোমার তো আনসার নাকি, এটাই তোমার আনসার। তাহলে এখন যদি আমি 2 নাম্বার কথাটা, 2 নাম্বার ম্যাথটা সমাধান করি, মানে কি 2 নাম্বার NP3 সমান সমান কত, তাহলে তুমি কি করবা, প্রথমে ফ্যাক্টোরিয়াল এন করবা, ঠিক কি না? হ্যাঁ, তারপর তুমি অবশ্যই ডিভাইডেড চিহ্ন দিবা, তারপর কি করবা, ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিবা, তারপর এন থেকে কি করবা, এই 3টা মাইনাস করবা, ঠিক না? এরপর তুমি কি করবা, এখন তোমার একটু কাজ করতে হবে, কি কাজ, দেখো নিচে যেহেতু কি আছে ফ্যাক্টোরিয়াল এন মাইনাস 3 আছে না, তাহলে এই নিচের এটাকে আউট করে দিতে হবে। কিভাবে আউট করবা, এই ফ্যাক্টোরিয়াল এন কে যদি তুমি ভাঙো তাহলে দেখবা তুমি এরকম একটা মান পাচ্ছ, মানে এন মাইনাস 3 পাবা, এটাকে ফ্যাক্টোরিয়াল দ্বারা আটকে দিবা, তারপর কাটাকাটি করে ফেলবা, তারপর বাকি মানগুলো হবে তোমার আনসার। আশা করি তুমি বুঝছো না, হ্যাঁ? তাহলে তুমি করি তারপর বুঝবা। তুমি এক কাজ করো, তুমি এই ফ্যাক্টোরিয়াল এনটাকে ভাঙবা, তাহলে ফ্যাক্টোরিয়াল এনটাকে যদি ভাঙো তাহলে কিভাবে ভাঙবা, প্রথম ফ্যাক্টোরিয়াল ছাড়া এন লিখবা, লিখলা, তারপর এখন যদি তুমি আরেকটা পদ লিখতে চাও তাহলে এন থেকে এক কম লিখতে হবে, মানে কি এন মাইনাস 1 লিখতে হবে, হ্যাঁ লিখলা। এখন যদি তুমি আরেকটা পদ লিখতে চাও তাহলে কি এন মাইনাস 1 থেকে আরও এক কম লিখতে হবে, মানে কি এন মাইনাস 2 লিখতে হবে। এখন যদি তুমি আরেকটা পদ লিখতে চাও তাহলে এন মাইনাস 2 থেকে আরও এক কম লিখতে হবে, মানে কি বলতো এন মাইনাস কত লিখতে হবে? 3 লিখতে হবে। আরো কি ভাঙ্গাবা? না, ভাঙ্গাবো না। কেন বলতো? এই জায়গায় ফ্যাক্টোরিয়াল চিহ্ন দ্বারা আমি আটকে দেবো। কেন আটকে দেবো বলতো? কারণ নিচে কি আছে? ফ্যাক্টোরিয়াল এন মাইনাস 3 আছে, আমরা কাটাকাটি করতে পারবো, এই জন্য আটকে দিলাম, ঠিক না? নিচে তোমার ফ্যাক্টোরিয়াল এন মাইনাস 3 আছেই, এটা এটা কেটে দেবো, তাই তো হইলো। তাহলে কি থাকবে বলতো? এন থাকবে, এন মাইনাস 1 থাকবে, আর কি থাকবে? এন মাইনাস 2 থাকবে। এটাই কিন্তু তোমার আনসার হবে, এটাই তোমার কি হবে বলতো? আনসার হবে। ওকে, তাহলে এখন আমরা 3 নাম্বারটা যদি করি, আমি জানি তোমরা এগুলো পারবা। এই দেখো 3 নাম্বারটা যদি করি কি আছে বলতো? 6p কি আছে? 3 আছে, ঠিক না? আচ্ছা, তাহলে 6p 3 আছে। প্রথমে 6টাকে কি করতে হবে? ফ্যাক্টোরিয়াল করতে হবে, কারণ এন এর জায়গায় তো 6 আছে, 6 কে ফ্যাক্টোরিয়াল করবা, তারপর ডিভাইডেড চিহ্ন দিবা, তারপর ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিবা, তারপর 6 থেকে 3 মাইনাস করবা, ঠিক না? 6 মাইনাস 3, তাহলে তুমি কি পাবা? ফ্যাক্টোরিয়াল 6 পাবা, নিচে পাবা ফ্যাক্টোরিয়াল কত? 3 পাবা। কেন? 6 থেকে 3 চলে গেলে 3 থাকবে। এখন তুমি কি করবো বলো তো? এখন তুমি এই 6কে ভাঙবো, তাহলে কিভাবে ভাঙবা? 6 ইন্টু, তার থেকে আরো এক কম লিখো 5, তার থেকে আরো এক কম লিখো 4, তারপর কি লিখবা? 3 লিখবা, ঠিক না? কিন্তু 3কে তুমি ফ্যাক্টোরিয়াল দ্বারা আটকে দাও। কেন আটকে দিবা? কারণ নিচে তোমার ফ্যাক্টোরিয়াল 3 আছে বিদায়, ঠিক না? কারণ নিচে ফ্যাক্টোরিয়াল 3 আছে, আমরা কাটাকাটি করতে পারি। তাহলে কেমন হবে? 5 6 30, 4 30 কত হবে বলো তো? 120 হবে। এটাই হবে তোমার আনসার। আশা করি পারবা এগুলো। হ্যাঁ, এখন যদি 2 নাম্বার অঙ্ক, 2 নাম্বার রুলসটা আমরা দেখবো। হ্যাঁ, দেখো এই জায়গায় কি লিখছি আমি, কমন নেবার বুক শব্দটির বর্ণগুলো সবগুলোকে একবার মাত্র ব্যবহার করে কত প্রকারে সাজানো যায়। বা এতগুলা ওয়ার্ড তোমাকে দিবে না, জাস্ট তোমাকে একটা ওয়ার্ড দিয়ে কি বলবে জানো? বলবে শব্দটির বর্ণগুলোর সবগুলোকে একবার মাত্র ব্যবহার করে কত প্রকারে সাজানো যায়, জাস্ট একটা ওয়ার্ড দিবে। আমি 3টা ওয়ার্ড দিছি প্র্যাকটিস করার স্বার্থে, ঠিক আছে? ওকে, তাহলে প্রথমে আমি কমন শব্দটা নিয়ে কাজ করব, ঠিক আছে? তাহলে প্রথম দেখো এই পাশে আমি তোমাদেরকে বোঝাই যে প্রথম তোমার কাজটা কি। প্রথম কাজটা হচ্ছে তোমার যে কমন শব্দটার মধ্যে কয়টা বর্ণ আছে, মোট কয়টা বর্ণ আছে এগুলা লেখা, ঠিক আছে? তাহলে আমি এটাই লিখতেছি, দেখো প্রথম কাজটাই করতেছি কমন, এই দেখো কমন শব্দটিতে মোট বর্ণ, কমন শব্দটিতে মোট বর্ণ কয়টা বলতো? 1 2 3 4 5 6, কয়টা বর্ণ? 6টা বর্ণ। এটা হচ্ছে তোমার প্রথম কাজ, ঠিক না? এখন 2 নাম্বার কাজটা কি বলতো? 2 নাম্বার কাজটা হচ্ছে এই কমন শব্দের মধ্যে কোনো রিপিটেড বর্ণ যদি থাকে তাহলে ওই রিপিটেড বর্ণগুলো লিখতে হবে। মানে হচ্ছে এই শব্দটার মধ্যে যদি কোনো রিপিটেড বর্ণ থাকে তাহলে ওই রিপিটেড বর্ণ কি লিখতে হবে। এটা কয় নাম্বার কাজ? 2 নাম্বার কাজ। তাহলে রিপিটেড বর্ণ মানে কি, যে একটা বর্ণ কয়বার আছে, দুইবার তিনবার এরকম আছে, এগুলো হচ্ছে রিপিটেড বর্ণ। দেখো রিপিটেড বর্ণ আছে, ও আছে দুইবার, এম আছে কয়বার, দুইবার, তাহলে রিপিটেড বর্ণ আছে না? তাহলে আমার 2 নাম্বার কাজ হচ্ছে রিপিটেড বর্ণগুলোকে লেখা। তাহলে আমরা লিখবো যার মধ্যে, মানে কি যার মধ্যে মানে কি কমন শব্দটার মধ্যে ও আছে কয়টা বলতো? ও আছে দুটি, ও আছে দুইটি, আর যার মধ্যে এম আছে কয়টা বলতো? এম আছে দুইটি। এটা আমার দ্বিতীয় কাজ চলে গেল না? আচ্ছা, এখন 3 নাম্বার কাজটা হচ্ছে আমার শেষ কাজ এই অঙ্কটার জন্য, মানে এই রুলসের জন্য। দেখো মানে কত প্রকারের সাজানো যায় এইটুকু কাজের জন্য 3 নাম্বারটা হচ্ছে আমার শেষ কাজ। কি কাজ বলতো? 3 নাম্বার কাজটা কি বলতো? 3 নাম্বার কাজ হচ্ছে এই তোমার এই মোট বর্ণকে বিন্যাস করা। তাহলে তুমি কি লিখবা? সুতরাং এই 6টি বর্ণ, এই মোট বর্ণ হচ্ছে 6টি, সুতরাং এই 6টি বর্ণের কি সংখ্যা? বিন্যাস সংখ্যা, বা তুমি লিখতে পারো সাজানো সংখ্যা, একই কথা। বিন্যাস সংখ্যা, বিন্যাস সংখ্যা ইকুয়াল ফ্যাক্টোরিয়াল কি দিবা? 6 দিবা। এখন ডিভাইডার চিহ্ন দিতে হবে, কেন বলো তো? কারণ রিপিটেড বর্ণ আছে বিধায়। যদি রিপিটেড বর্ণ না থাকতো তাহলে ফ্যাক্টোরিয়াল 6 সমান যা হতো তাই হতো, যদি রিপিটেড বর্ণ না থাকতো তাহলে ফ্যাক্টোরিয়াল 6 সমান যা হইতো এটা হচ্ছে তোমার আনসার হইতো, ঠিক না? যেহেতু রিপিটেড বর্ণ আছে তাহলে তোমাকে ডিভাইডার চিহ্ন দিতে হবে এবং রিপিটেড বর্ণগুলোকে ডিভাইডার চিহ্নের নিচে কি করে করতে হবে, এভাবে লিখতে হবে। ফ্যাক্টোরিয়াল 2, এই যে 2 ও আছে দুইটা, এই জন্য ফ্যাক্টোরিয়াল 2 ইনটু আবার এই আবার এম আছে কয়টা? দুইটা, এই ফ্যাক্টোরিয়াল 2 এভাবে লিখতে হবে, এই আকারে লিখতে হবে। লিখার পরে তোমার কি করতে হবে, এখন যা হবে তা হবে তোমার আনসার। তাহলে তুমি কিভাবে করবা এইগুলা? তুমি ক্যালকুলেশন ক্যালকুলেটরের মাধ্যমে করবা। দেখো কিভাবে করবা। উপরে কি আছে? ফ্যাক্টোরিয়াল 6 আছে না? হ্যাঁ আছে। তাহলে কিভাবে করবা আমি একবার ভালো করে দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। প্রথমে 6 দিবা, এই যে 6 চাপবা, চাপছো, হ্যাঁ। তারপর শিফট চাপবা, চাপছো, হ্যাঁ। তারপর এক্স ইনভার্স চাপবা। তাহলে দেখো 6 আই, এটাই কিন্তু ফ্যাক্টোরিয়াল, এই দেখো এটা, এই চিহ্নটা কিন্তু ফ্যাক্টোরিয়াল চিহ্ন, 6 ফ্যাক্টোরিয়াল, ঠিক না? হ্যাঁ। তারপর দেখো ডিভাইডের চিহ্ন যেহেতু আছে তুমি অবশ্যই বাঘ দিবা, কি দিবা? বাঘ দিবা। তারপর নিচে কি আছে? ফ্যাক্টোরিয়াল 2 আছে না? হ্যাঁ। তাহলে তুমি 2 চাপবা, তারপর শিফট, তারপর হচ্ছে এক্স ইনভার্স, এই 2 ফ্যাক্টোরিয়াল হয়েছে না? হ্যাঁ। এখন কি তুমি গুণ চিহ্ন দিবা? না, তুমি এই ফ্যাক্টোরিয়াল 2টাকে তুমি বাঘ আকারে লিখবা, কারণ এই 6 এর সাথে কিন্তু এরা সবাই কি আকারে আছে? বাঘ আকারে আছে। তাহলে একেও কি করতে হবে? বাঘ আকারে লিখতে হবে। তাহলে 2 দিবা, তারপর শিফট, তারপর হচ্ছে এক্স ইনভার্স দিবা, তারপর ইকুয়াল চাপো, তোমার আনসার হয়ে যাবে কত? 180 হয়ে যাবে। এটা হবে তোমার আনসার। আশা করি এগুলো তোমরা জানো, ঠিক আছে? ওকে, এখন আমি যদি এই কোনটা নিয়ে কাজ করি, এখন নেবার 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 করবো। হ্যাঁ নেবার, তাহলে আমরা এখন নেবার নিয়ে কাজ করব। আচ্ছা আসো তাহলে নেবার নিয়ে কাজ করি। তাহলে নেবার, তাহলে আমার প্রথম কাজটা জানি কি? প্রথম কাজ হচ্ছে এই নেবার শব্দটির মধ্যে কয়টা, মোট কয়টা বর্ণ আছে সেটা বাহির করা বা লেখা, ঠিক না? NEBR নেবার শব্দটিতে তুমি লিখবা, শব্দটিতে মোট বর্ণ লিখবা। মোট বর্ণ কয়টা বলতো? মোট বর্ণ হচ্ছে 1 2 3 4 5টা। মোট বর্ণ কয়টা? 5টি লিখলা। 2 নাম্বার কাজটা কি আমার দেখতে হবে এই শব্দটার মধ্যে কি রিপিটেড বর্ণ আছে কিনা, এটা হচ্ছে আমার 2 নাম্বার কাজ। তাহলে তুমি রিপিটেড বর্ণ কিন্তু আছে, দেখো ই আছে দুইটা, তাহলে তুমি কি লিখবা? যার মধ্যে তুমি লিখবা যার মধ্যে ই আছে কয়টা? ই আছে দুইটি। আচ্ছা, 3 নাম্বার কাজটা কি বলতো? 3 নাম্বার কাজ হচ্ছে মোট বর্ণের বিন্যাস করা। তাহলে আমরা কি লিখবো? সুতরাং এই 5টি বর্ণের কি সংখ্যা? বিন্যাস সংখ্যা বা সাজানো সংখ্যা একই কথা। বিন্যাস সংখ্যা, বিন্যাস সংখ্যা সমান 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 কি দিবা? ফ্যাক্টোরিয়াল 5 দিবা এবং ডিভাইডেড চিহ্ন দিতে হবে। কেন বলো তো? কারণ রিপিটেড বর্ণ আছে, রিপিটেড বর্ণকে কি করতে হবে? বাঘ আকারে লিখতে হবে, মানে ডিভাইডেড চিহ্নের নিচে লিখতে হবে। তাহলে এই যে ফ্যাক্টোরিয়াল 2 দিলাম, এই যেহেতু দুইটা আছে, ঠিক না? এখন ক্যালকুলেশন করো, তাহলে তুমি কিভাবে বাইর করতে পারো? ক্যালকুলেটর সাহায্যে বাইর করতে পারো। দেখো 5, তারপর শিফট, তারপর এক্স ইনভার্স, এই যে 5 ফ্যাক্টোরিয়াল ডি বাঘ, বাঘ কত? 2 ফ্যাক্টোরিয়াল, এই যে 2 শিফট, এই যে এক্স ইনভার্স, তারপর ইকুয়াল চাপ দিলে কত হবে? 60 হবে। অথবা তুমি এভাবে করতে পারো, এভাবে করতে পারো। দেখো তুমি ফ্রি হ্যান্ডও করতে পারো, হ্যান্ড ক্যালকুলেটর ছাড়াও করতে পারো। ফ্যাক্টোরিয়াল 5 এভাবে লিখতে পারো না, 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু কি লিখতে পারো? 2 লিখতে পারো। 2কে ফ্যাক্টোরিয়াল দ্বারা আটকে দাও, কেন? কারণ নিচে ফ্যাক্টোরিয়াল 2 আছে বিদায়। এই যে আটকে দিলাম, এটা কাটাকাটি করলাম, তাহলে 4 5 কত? 20, 3 বিশ কত? 60 হবে। এটা হবে আনসার, ঠিক আছে? আশা করি তোমরা পারবা। আচ্ছা, তাহলে বুক শব্দের বেলাতে একই হবে, তোমার বুক শব্দটার তোমরা নিজেরা করবা, হ্যাঁ, এটা বিন্যাস সংখ্যা তোমরা নিজেরা করবা, হ্যাঁ, বা কত প্রকার এদের বর্ণগুলোকে কত প্রকার সাজানো যাবে সেটা তোমরা নিজেরা বাহির করবা, এটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ থাকবে। ওকে, আচ্ছা তোমরা নিজেরা করবা। ওকে, তাহলে এখন আমরা আরেকটা অঙ্ক যদি সমাধান করি, আরেকটা অঙ্ক যদি আমরা সমাধান করি, দেখো একটু লক্ষ্য করো, এই অঙ্কটা আমরা সমাধান করব। কোন অঙ্কটা সমাধান করবো? এই অঙ্কটা কি বলছে দেখো, বলছে 3, 0, 5 অঙ্কগুলো দ্বারা গঠিত 3 অঙ্ক বিশিষ্ট অর্থপূর্ণ সংখ্যা তৈরি করো। মানে কি এই তিনটা অঙ্ক দ্বারা আমার কি করতে হবে? 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা তৈরি করতে হবে। এই তিনটি অঙ্ক দ্বারা আমার কি করতে হবে? 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা তৈরি করতে হবে। মানে কি এই তিনটি অঙ্কের বিন্যাস করে আমার কি করতে হবে? 3 অঙ্ক বিশিষ্ট কয়টি সংখ্যা গঠন করা যাবে সেটা বাইর করতে হবে, ঠিক না? আচ্ছা, তাহলে প্রথম কাজ হচ্ছে তোমার এই রুলসের জন্য প্রথম কাজটা হচ্ছে তোমার, তুমি লিখবা যে এখানে মোট অঙ্ক, তুমি লিখবা এখানে মোট অঙ্ক, মানে তোমার মোট কয়টা অঙ্ক আছে এটা লিখবা না, হ্যাঁ এখানে মোট অঙ্ক, মোট অঙ্ক কত আছে? এই 1 2 3টা আছে, কয়টা আছে? মোট অঙ্ক আছে 3টি, ঠিক না? এটা লিখবা। এরপর কাজ কি? এরপর কাজ হচ্ছে এই তিনটি অঙ্কের কি, 2 নাম্বার কাজ হচ্ছে এই তিনটি অঙ্কের কি করবা? বিন্যাস করবা। সুতরাং এই তিনটি অঙ্কের, সুতরাং এই তিনটি অঙ্কের কি করবা? বিন্যাস করবা। তিনটি অঙ্কের বিন্যাস, তিনটি অঙ্কের বিন্যাস সংখ্যা, ঠিক না? তিনটি অঙ্কের বিন্যাস সংখ্যা সমান সমান কি দিবা? ফ্যাক্টোরিয়াল 3 দিবা। এখানে তো রিপিটেড কোনো কিছু নাই, তার মানে কি শুধু ফ্যাক্টোরিয়াল 3 হবে, ঠিক না? তো ফ্যাক্টোরিয়াল 3 সমান সমান কত হবে? 3 ইন্টু 2 ইন্টু কত? 1 ইকুয়াল কত হবে বলো তো? 6। এতটি সংখ্যা। আচ্ছা বলো তো এই 6টি কি বাহির করছে? সংখ্যা বাহির করছে, কি সংখ্যা? বিন্যাস সংখ্যা। আচ্ছা আমার কি বাহির করতে হবে বলছে? 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে তুমি বলো তো এই 6টি সংখ্যায় কি 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা? না, 6টি সংখ্যায় কিন্তু 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা নয়। এই জায়গায় আনসার দিলে হবে না। কেন বলো তো 6টি সংখ্যা কেন 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা নয়? কারণ যেহেতু 0 আছে, তার মানে কি এই যেহেতু 0 আছে, এই তিনটি অঙ্কের মধ্যে যেহেতু একটি অঙ্ক 0 আছে, তার মানে কি এই 6টি সংখ্যাই তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা নয়। এই 6টি সংখ্যার মধ্যে কি আছে? দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা আছে। কিভাবে বুঝলাম একটু তোমাদেরকে একটু প্র্যাকটিক্যালি যদি আমি একটু বোঝাই, এই জায়গায় জাস্ট বোঝাচ্ছি। দেখো দেখো এই তিনটি সংখ্যাকে বিন্যাস করলে কিভাবে হয়, 6টি সংখ্যা কিভাবে হয় একটু দেখাচ্ছি। দেখো মনে করো এই যে 305 করতে পারি না, এই 305 মিলে 305 হয় না, হয় একটা সংখ্যা হইলো না, হ্যাঁ। তারপর আমরা 300 কি লিখতে পারি, 50 লিখতে পারি না, এই 3 5 0 দিয়ে এইভাবে 350 লিখতে পারি না, হ্যাঁ। তারপর আমরা 5 দিয়ে লিখতে পারি, এখন 503 লিখতে পারি না, এই দেখো 503 দিয়ে একটা সংখ্যা লিখতে পারি না, হ্যাঁ লিখতে পারি। তারপর আমরা লিখতে পারি 530 লিখতে পারি, দেখো 530 মানে কি 5 3 0, এই 5 3 0 দিয়ে একটা সংখ্যা লিখতে পারি না, হ্যাঁ। এখন আমরা আরেকটা সংখ্যা লিখতে পারি, এই জিরোকে, এই 035, এটাও তো একটা সংখ্যা হইলো না, হইলো, জিরোকে আগে রেখে 3 5 হইলো না। তারপর একটা সংখ্যা লিখতে পারি 053 লিখতে পারি, ঠিক না, এটাও তো সংখ্যা হইলো। তার 1 2 3 4 5 6, দেখো 6টা সংখ্যা হয়েছে, ঠিক না। বিন্যাস সংখ্যা কত, 6টা। এটা আমার ক্যালকুলেশনে কি আইছে, 6টাই কিন্তু আইছে। কিন্তু আমার কিন্তু তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা বাহির করতে হবে, কিন্তু এই 6টি সংখ্যাই কিন্তু তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা নয়। তোমরা প্র্যাকটিক্যালি দেখো তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা নয়। দেখো এই 4টা হচ্ছে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা, কিন্তু এই দুইটা সংখ্যা কিন্তু তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা নয়। কেন বলতো? কারণ যেহেতু জিরো প্রথমে আছে, জিরোকে কিন্তু কাউন্ট করা যাবে না। 0 35, এটা কি তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা হইলো না? জিরো প্রথমে থাকলে জিরোর কোনো মূল্য নাই, তাহলে এটা কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা হইলো? দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা হইলো। কারণ 35 0 3 5 মানে কত হয় না তো শুধু 35ই, তাহলে তো এটার কোনো কাউন্ট হইলো না, এটা তো মূল্য নাই, তার মানে কি না দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা হলো না। তার মানে কি এই 6টি সংখ্যার মধ্যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা কয়টা? এই দুইটা। তাহলে এটা তোমার কি করতে হবে, এটা তো তোমাকে প্র্যাকটিক্যালি বোঝানোর স্বার্থে আমি এটা করলাম। তোমার কি করতে হবে, ক্যালকুলেশনের মাধ্যমে ম্যাথমেটিক্যালি তোমার কি করতে হবে, দুই অঙ্ক বিশিষ্ট দুটি সংখ্যা বাইর করতে হবে। কিভাবে বাইর করবা? তুমি এইভাবে বাইর করবা, তুমি এইভাবে বাইর করবা যে দেখো, আচ্ছা বলো তো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা কখন হয়? যখন জিরো প্রথমে থাকে, ঠিক না? তাহলে আমরা এভাবে লিখতে পারি না, জিরোকে প্রথমে রেখে, জিরোকে প্রথমে রেখে, প্রথমে রেখে, জিরোকে প্রথমে রাখলে কয়টা, এই দুইটা অঙ্কই তো বিন্যাস হবে, ঠিক না? এই দুইটা অঙ্ক কি হবে, বিন্যাস হবে না? হ্যাঁ, জিরোকে প্রথমে রেখে বাকি দুটি অঙ্ক, জিরোকে প্রথমে রাখছে মানে কি জিরো ফিক্সড হয়ে গেছে, জিরো কি হয়ে গেছে, ফিক্সড হয়ে গেছে। তিনটা অঙ্কের মধ্যে জিরো হচ্ছে একটা অঙ্ক, তাকে আমরা কি রাখছি, প্রথমে রাখছি, মানে কি সে ফিক্সড হয়ে গেছে। তাহলে আর কয়টা অঙ্ক বিন্যাস করবে, মানে কি সাজবে কয়টা অঙ্ক, দুইটা অঙ্ক। এই জন্য লিখছি বাকি দুটি অঙ্ক। দেখো আমি লিখতেছি বাকি দুটি অঙ্কের আমরা কি বাহির করব, বিন্যাস সংখ্যা বাহির করব। বাকি দুটি অঙ্কের বিন্যাস সংখ্যাটা বাহির করবা, ঠিক আছে, ওকে। বাকি তাহলে কত হবে, বাকি দুটি অঙ্কের যেহেতু তাহলে ফ্যাক্টোরিয়াল কত হবে, 2 হবে। তাহলে 2 ফ্যাক্টোরিয়াল মানে কি 2 ইন্টু 1, তাহলে কত হবে 2 এতটি। এই দুইটি সংখ্যা কি বলতো, এই দুইটি সংখ্যা হচ্ছে তোমার দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এই দুইটি সংখ্যা হচ্ছে তোমার এই দুইটি সংখ্যা আর কি, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে তুমি যদি এই 6টি সংখ্যা থেকে যদি এই দুইটি সংখ্যা মাইনাস করো, তাহলে যে তাহলে কত পাবা? 6 থেকে 2 মাইনাস করলে কত পাবা? 4 পাবা না? এই 4ই হচ্ছে তোমার আসলে 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এই 1 2 3 4 এটি হচ্ছে তোমার 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা, ঠিক আছে কথা? তাহলে আমরা কি লিখবো? সুতরাং 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা, আমার তো 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যাই বাহির করতে হবে, বুঝছো না? হ্যাঁ, 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। সুতরাং 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা কিভাবে বাহির করব? এই যে মোট অঙ্কের বিন্যাস সংখ্যা থেকে আমরা এক জিরোকে ফিক্সড রেখে বাকি দুটি অঙ্কের যে বিন্যাস সংখ্যাটা পাইছি, মোট অঙ্কের বিন্যাস সংখ্যা থেকে আমরা এই বিন্যাস সংখ্যাটা মাইনাস করবো। তাহলে 6 মাইনাস 2 মাইনাস করবো, ইকুয়াল হচ্ছে 4। এটি হচ্ছে তোমার আনসার। মানে 4টি হচ্ছে তোমার কি বলতো 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এটাকে প্র্যাকটিক্যালও দেখাইছি, 1 2 3 4, এই 4টি হচ্ছে তোমার 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এই রুলসটা হচ্ছে এরকম। হ্যাঁ, পারবা না? হ্যাঁ পারবা। এখন যে তোমাকে মনে করো 6, 0, 7 দিল, এরকম দিল মনে করো, তাহলে কি তুমি পারবা না? এটা এই অঙ্ককে এটাই দিতে হবে না? তোমাকে এরকম দিল সমস্যা আছে না? তোমাকে দিল এরকম যে মনে করো 4, 0, 1 দিল, কোনো সমস্যা আছে কি না? সমস্যা তো নাই, ঠিক না? হ্যাঁ, ওকে, আশা করি বুঝছো, এগুলা পারবা। ওকে, আচ্ছা, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।